আজ আমি আপনাদের শোনাবো এক অসাধারণ গল্প, এক বাঙালি যুবকের গল্প, যিনি স্বপ্ন দেখেছিলেন আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিজের মায়ের গয়না পর্যন্ত বিক্রি করেছিলেন। হ্যাঁ, আমি বলছি সুবাশীষ চক্রবর্তীর কথা, ডিটিডিসির প্রতিষ্ঠাতা। শুরুটা ছিল অতি সাধারণ। কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে জন্ম শুভাশিসের। পড়াশোনায় ছিলেন মেধাবী, রামকৃষ্ণ মিশন রেসিডেন্সিয়াল কলেজ থেকে রসায়নের স্নাতক। কিন্তু জীবনের রাস্তা তাকে নিয়ে গেল অন্য এক পথে। প্রথমে চাকরি পেলেন পিয়ারলেসে, তারপর বদলি হয়ে গেলেন বেঙ্গালুরুতে। কিন্তু উদ্যোক্তার রক্তে যে আগুন জ্বলে তা তো থেমে থাকে না। উনিশশো সাতাশি সালে শুরু করলেন কেমিক্যাল ডিস্ট্রিবিউশনের ব্যবসা। কিন্তু ডাক বিভাগের অদক্ষতার কারণে ব্যবসা মুখ থুবড়ে পড়ল। তখনই মাথায় এলো এক বিপ্লবী চিন্তা, ভারতের নির্ভরযোগ্য কুরিয়ার সার্ভিসের অভাব। এভাবেই জন্ম নিল ডিটিডিসি। উনিশশো নব্বই সালে ছাব্বিশে জুলাই মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে শুরু। ব্যাংক ঋণ দিতে রাজি নয়। তখন সুবাশীষ বাবু করলেন এক অকল্পনীয় কাজ, নিজের মায়ের গয়না বিক্রি করলেন স্বপ্ন বাঁচিয়ে রাখতে। তারপর এলো সেই গেম চেঞ্জার মুহূর্ত। উনিশশো একানব্বই সালে চালু করলেন ফ্র্যাঞ্চাইজি মডেল। এই এক সিদ্ধান্ত বদলে দিল ভারতের কুরিয়ার ইন্ডাস্ট্রির চেহারা। আজ ডিটিডিসি পৌঁছে গেছে চোদ্দ হাজার পিনকোডে এবং দুশো কুড়িটি দেশের দরজায়। একজন বাঙালি যুবকের স্বপ্ন আজ বিশ্বজোড়া সাফল্যের গল্প। সুবাশীষ চক্রবর্তী প্রমাণ করেছেন, সাহস থাকলে সীমিত সম্পদেও অসীম সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। তাহলে আপনারাও কি প্রস্তুত নিজের স্বপ্নের জন্য ঝুঁকি নিতে? কারণ ইতিহাস বলে, যারা সাহস করে তারাই গড়ে তোলে ভবিষ্যৎ।
আজ আমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় ডোনেট অপশনে ক্লিক করে কিছু অনুদান আমাদের সাহায্য করুন। ধন্যবাদ।